বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আর সবাই মিলে অনেক রান্নাবান্না হবে, অনেক ভালো মন্দ রান্না হবে, নতুন জামা কাপড়ও সবাই মিলে পরবো, একসঙ্গে রান্নাবান্না হবে, ভালো মন্দ খাবে। আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমরা তো পুরোটা বছর এই আজকের দিনটার জন্য অপেক্ষা করি যে সারা বছর পর কবে পয়লা বৈশাখ আসবে, সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না করবো, ভালো মন্দ খাবো। আপনারা সঙ্গে থাকুন। আজকে কী কী রান্না হবে আপনাদের বলে দিচ্ছি। রুই মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল, আর হবে চিকেন কষা, কাজু কিশমিশ দিয়ে হবে টমেটো চাটনি, পাঁপড় ভাজা থাকবে, আলু ভাজা থাকবে, মিষ্টি থাকবে। আপনারা সঙ্গে থাকুন। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, মুগ ডালটা পরিষ্কার করে ঝেড়ে পুছে নিয়েছি, মুগ ডালটা ভাজিয়ে নেবো। মাছের মাথা দিয়ে আজকে মুগ ডালটা রান্না করবো। লবণ দিয়ে মুগ ডালটা ভেজে নেবো। সারা বছর তো খুব একটা কারোর ছুটি ছাটা থাকে না, সবাই কাজকর্মে থাকে। এই আজকের দিনটা কোনো অনুষ্ঠানে সবাই ঘরে থাকে, সবাই আনন্দ করে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আপনাদের কাকু খুব পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। স্পেশালি আপনাদের কাকু মাছের মাথা দিয়ে মুগ ডালটা খুব পছন্দ করে, কারণ উনি বেশি একটা মশলা সুদ্ধা রান্না খেতে চায় না। তো মাংস দিলে এক পিস খাবে, মাছের মাথা দিয়ে ডালটা আর ঝিঝির আলু ভাজা আর পাঁপড় হলে ওনার হয়ে যায়। বলে সবাই একটু গান বাজনা চালাচ্ছে, আনন্দ করছে, ওনারা একটু ম্যানেজ করে নেবেন। ওটা আমার হালকা ভাজা আছে, ডালটা যতক্ষণ না সুন্দর একটা সেন্ট আছে ততক্ষণ ভাজবো। কারণ মাছের মাথাতে মুগ ডাল রান্না করলে একটু ডালটা ভালো করে ভেজে নিলে ডালটা বেশ খেতে ভালো লাগে। আবার ডালটাও হালকা সুন্দর ভাজা হয়েছে। এখন ডালের মধ্যে আমি এদিকে ভাত রান্না করার জন্য জল বসিয়েছি, এখান থেকে একটু গরম জল তুলে ডালে দিয়ে দেবো। আর ডালটা তাড়াতাড়ি করে এতটা জল দিয়েছি, এখন ডালটা ঢাকা দেবো কিছুক্ষণের জন্য। এটাও নতুন জামা পরেছে, আমিও নতুন শাড়ি পরেছি। আজকে পয়লা বৈশাখ নতুন জামা কাপড় একটু পরতেই হয়।
আর আমাদের পরে গুনগুন গৌরাকে দেখাচ্ছি, ওরা এখন খেলছে, আসলে দেখাবো ওদেরকে। রাধি একটু তাকাও ক্যামেরার দিকে,
একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। সবাইকে বলো শুভ নববর্ষ, বলো বলো,
তাহলে একটু টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
একটু টাটা করে দাও, টাটা করে দাও।
দেখো কিচ্ছু করছে না, ঠিক আছে।
কিছু কাঁচা নিম পাতা পেরে নেওয়া হচ্ছে, কারণ আজকে পয়লা বৈশাখ, বাচ্চাদের একটু কাঁচা হলুদ আর কাঁচা নিম পাতা মাখাতে হয়। কচি কচি দেখে নামাও।
এমনি কাঁচা হলুদ কাঁচা নিম পাতা এখন গরমকালে বড় থেকে ছোট সবার একটু মাখলে ভালো হয়, গায়ে চুলকানি হবে না। নিম পাতা যেরকম খাওয়াও ভালো, গায়ে মাখাও ভালো। ব্যাস দাঁড়ানো করে নেওয়া হলো। এখন কাঁচা হলুদ আর নিম পাতা বেটে বাচ্চাদেরকে মাখানো হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা হাতা দিয়ে ঘেটে নিচ্ছি। জলও ফুটছিল, চাল দিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। হলুদ কাঁচা নিম পাতা মিক্সারে বেটে সর্ষের তেল দেওয়া হয়েছে, কারণ শিলে বাটা হয়নি, আমাদের বাচ্চাদের কোথায় গাটা জ্বলবে, লঙ্কা টঙ্কা জ্বালা করে, তার জন্য মিক্সারে পেশাই করা হয়েছে। দেখুন এখন বাচ্চাদের মাখানো হবে।
দেখো দেখো ওরা কে হলুদ মাখানো হচ্ছে, মুখটা করে রেখেছে দেখো না।
এই যে আমাদের আদরের গোবরা, ওকে নিম পাতা হলুদ মাখানো হচ্ছে।
গোবর মাখানো হচ্ছে, মুখ দেখ না,
মুখ দেখো না, বাংলার পাস করে
তেজ মাখাবো। চোখ বন্ধ করে রাখ।
ঠিক আছে। আমার গোবরাকে একটু ফর্সা করে দাও তো নিম পাতা হলুদ মাখিয়ে।
আর গেড়ি দেখছে দেখ, গেড়ি দেখছে দেখ।
ও আবার ঢঙ্গি মাখবে না।
আমাদের বাবু ফর্সা হবে কি? হ্যাঁ, আর ফর্সা ফর্সা বউ নিয়ে আসবে। হ্যাঁ,
এবার আমাদের গুনগুন মাখবে নিম হলুদ। লজ্জা।
মুখ দেখে লজ্জা পাচ্ছে। গুনগুন একটু চেটে নিল।
ও আবার তেতো খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটু টেস্ট করে দিচ্ছে।
খেতে খেতে খুব ভালোবাসে। আমার চোখ বন্ধ কর, দেখি চোখ বন্ধ কর।
নিম পাতা মাখতে কত সুন্দর, ও নিম পাতা যেটা মাখতে খুব ভালোবাসে, আর নিম পাতা ভাজা খুব খেতে ভালোবাসে। বেগুন দিয়ে ভাজা করলেও খায়, আলু দিয়ে ভাজা করলেও খায়। আর এমনি নিম পাতা তো খাওয়া সবসময় অবশ্যই একটু ভালো।
আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, ঠিক আছে, পাঁপড় ভাজা নেবে খাবে বলে।
ঠিক আছে, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিচ্ছি। এখন মাছের মাথা দিয়ে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। মাছের মাথা ভাজবো, তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো লবণ। এখন এর মধ্যেই মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি আর আলাদা করে মাছের মাথাকে লবণ হলুদ মাখালাম না, তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো হয়ে গেছে। মাথা ভাজা হয়ে গেছে, এখন তুলে তুলে সেদ্ধ করা ডালে দিয়ে দেবো। এমনি ডালের সঙ্গে মাছের মাথা যখন জাল দেবো, মাছের মাথা তখনই হালকা হালকা করে ভেঙে দেবো। এটা অবশ্য বড় মাছের মাথা, খুন্তিতে ভাঙা যাবে না, সেদ্ধ হলেই ভাঙবে। এই মাছের মাথা ভাজা তেলের মধ্যেই আমি ডালটা সাদা দেবো। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে।
কাঁচা লঙ্কা বাটা, জল দিয়ে দেবো, মশলাটা কষাবো, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। একটু ধনে গুঁড়ো, সামান্য লবণ, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আমি ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা দিলাম। আর জিরেটা আমি ভাজা জিরে গুঁড়োটা দেবো। মাছের মাথার ডালে ভাজা জিরে গুঁড়োটা দিলে নামানোর সময় খেতে বেশ ভালো হবে। ভাজা মশলা দারুণ একটা সেন্ট বেরোয়। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা আমি কষাবো। ডালে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, কারণ মাছের মাথা পড়ছে, ডালটা একটু ঝাল ঝাল হলেই হালকা ভালো হয়। সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। হলুদ মেখে চান টান করে নতুন জামা পরে চলে এসেছে। গোবরা, তোমাকে এই জামা সেটটা কে দিয়েছে? তো বন্ধুদের শুভ নববর্ষ বলো।
বলো বলো সকলকে শুভ নববর্ষ, সবার আজকের দিনটা ভালো কাটুক।
আমাকে না, বন্ধুদেরকে বলো। Good boy. এদিকে দেখুন সুন্দর করে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো। আর বেশ কিছুক্ষণ গবগবায় জাল দেবো। মাছের মাথাটা একটু সিদ্ধ মতো হলে ভেঙে ভেঙে দেবো।
এখানে আলু চিপস রেডি করা হচ্ছে, হয়ে গেলে দেখাবো।
ছুটে আসছে প্রথমে নতুন মা পরে আমার রাধে আসলো, তারপর আমার বাবা, তারপর বন্ধুদের শুভ নববর্ষ বলো।
আসতে দাদা গুনগুন
শুভ নববর্ষ সবাইকে।
বলো বলো গুনগুন।
বাবা তো করছে ছুটে ছুটে এসে।
ও তো গুনগুনকে খুব সুন্দর লাগছে তো সেজে গুজে।
বলো বলো গুনগুন, তোমার জামাটা কে দিয়েছে?
এটা ঠাম্মা দিয়েছে।
এটা তো আমি দিয়েছি। তোমার দিদিন যেটা দিয়েছে সেটা ঘরে আছে, সেটা তুমি বিকালে পরবে। হ্যাঁ
সবাইকে বলো শুভ নববর্ষ।
বলো।
দেখো কি সুন্দর লাগছে ও তো গুনগুনকে।
জামাটা পরে সত্যি মানাইছে ভালো বুড়িকে। ওগুলো সুন্দর করে ভেঙে ভেঙে দিয়েছি। দেখুন ডাল রান্না হয়ে গেছে, নামাবো। দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর এখানে আছে একটু ভাজা জিরে গুঁড়ো।
ডাল থেকে কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, মাছের মাথার ডাল তো হেভি সুন্দর লাগে খেতে, সেন্টু বাটার।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, একদম হালকা। আপনারা মনে না করলে দেবেন, মনে করলে দেবেন, কারণ আমরা সব কিছু একটু মিষ্টি খাই, ওই জন্য একটু হালকা চিনি দিই। মাছের মাথার ডাল আমার রান্না করা হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেবো, চাটনিটা রান্না করবো। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। দেবো চাটনির জন্য পাঁচফোড়ন, আপনারা চাইলে সর্ষেও দিতে পারেন, আমি পাঁচফোড়ন দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দেবো। পাঁচফোড়ন দেবো, দেবো লবণ, সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে টমেটোটা একটু বেশ কিছুক্ষণ কষায় নেবো। টমেটো চাটনি বানালে টমেটোটা একটু হালকা করে ভেজে নিলে টমেটোর উষ্ণ গন্ধটা থাকে না, তার জন্য হলুদ লবণ দিয়ে তেলের মধ্যে টমেটো একটু হালকা করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো জল দেবো। এদিকে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, ভাত হয়ে গেছে, মাছের মাথার ডাল হয়ে গেছে, ওদিকে ছোটো ছেলে পাঁপড় আলুটা ভাজছে, এদিকে আমি চাটনিটা রান্না করছি। এখন বড় বৌমা স্পেশাল মাংসটা রান্না করবে, ও খুব ভালো মাংস রান্না করে।
তো এই যে কড়াইটা এখন গরম হোক,
মাংস রান্না করা হলে আমাদের রান্না বান্না কমপ্লিট। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দেবো কিশমিশ, দেবো কাজু, দেবো খেজুর, আমসত্ত্ব। কাজু কিশমিশ পুরোটাই দিয়েছি, আর খেজুর আর আমসত্ত্বটা আমি আর্ধেক আর্ধেক দিয়েছি, আর আর্ধেক আমি নামানোর সময় দেবো। তাহলে কী হবে, একটু গোটা গোটা থাকবে, খেতে খাওয়ার সময় খেতে ভালো লাগবে। ওই জন্য আমসত্ত্ব আর খেজুরটা কিছুটা রেখে দিয়েছি নামানোর সময় দেওয়ার জন্য। এবার আর একটুখানি ভালো করে সব কিছু একসঙ্গে একটু কষিয়ে নেব। সব কিছু কষিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে দেবো, আর অল্প জল দিয়ে দেবো। চাটনির মধ্যে আর অল্প জল দিয়ে দিয়েছি, আর টমেটোগুলো সিদ্ধ হবে। এখন বেশ কিছুক্ষণ জাল হবে।
সেটা আলু ভাজা হবে। দেখুন আলু চিপসগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, আর এদিকে এখনও ভাজা হচ্ছে। আবার রাধিকা আবার নতুন ড্রেস পরে চলে এসেছে, ও খাচ্ছে মিষ্টি, আর গুনগুন এই যে আলু চিপস নিয়ে চলে এসেছে, আলু চিপস খাচ্ছে।
অবরি মিষ্টি ভালো খাও, আলু চিপস ভালো খাও।
আলু ফেলে আমার দিবি তাই।
সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি যে খেজুর ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো, আম শক্তগুলোও দিয়ে দেবো। এখন আর কিছুক্ষণ জাল হলে চিনি দেবো আর মিষ্টির রস দেবো। এই আমি আম শক্ত আর খেজুরটা একটু লাস্টে দিলাম, কিছুটা আস্তে আস্তে থাকবে, মুখে পড়বে, ভালো লাগবে। প্রায় হয়ে এসছে। এখন দেবো পরিমাণ মতো চিনি, কিছুটা চিনি দিয়েছি, আর কিছুটা দেবো রসগোল্লার রস। এই রসগোল্লার রস দিয়ে চাটনিটা একবার বানিয়ে এরভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।
এখন চিনিটা আর মিষ্টি রসটা দিয়েছি, আর কিছুক্ষণ জাল করে নেবো। একটু চেক করে দেখবো, টেস্ট করে মিষ্টি যদি হয় আর দেবো না, আর যদি লাগে আর সামান্য চিনি দেবো, কারণ আমরা সব কিছু একটু মিষ্টি খাই বেশি।
ভাজা হয়ে গেছে, লাল লাল মতো করে তুলে নিচ্ছি। আমি
আলু ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিয়েছে। মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। বলো কি কি দিয়ে ম্যারিনেট করেছি?
আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো সব কিছু দিয়ে ভালো করে একটু তেল দেওয়া হয়েছে, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করা হয়েছে।
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, তেল, লবণ হলুদ দিয়ে
আর শুকনো লঙ্কা বাটা দেওয়া হয়েছে আজকে, গুঁড়ো লঙ্কা দেয়নি।
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই।
হ্যাঁ, শুধু শুকনো লঙ্কা আর গুঁড়ো লঙ্কা বাটা দেওয়া আছে। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখা আছে, আধ ঘন্টা ধরে রাখাই আছে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাংসের মধ্যে একটু কিছুটা ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে নিয়ে নিয়েছি তেজপাতা, দুটো তেজপাতা বড় বড়, দুটো শুকনো লঙ্কা, একটু সামান্য জিরে, আর এখানে আছে গোটা গরম মশলা। এইগুলো সব আমি ফোড়ন দিয়ে দেবো মাংসের জন্য। একটু নেড়ে নেবো, সামান্য একটু চিনি দেবো যাতে কালারটা ভালো আসে।
এবার মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছে, এবার ভালো করে কষাবে। একটু কষানো হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার।
আমসত্ত্ব, বিলিতি খেজুর, কাজু কিশমিশ দিয়ে টমেটো চাটনিটা রান্না করা হয়ে গেছে। আমি এরকমই নামিয়েছি, চাটনিটা একটু বসে যাবে। আপনারা চাইলে এর থেকে একটু ঘনও করতে পারেন অথবা এর থেকে পাতলাও করতে পারেন, কিন্তু চাটনিটা একটু বসে যাবে।
দেখুন মাংসটা কষানো হচ্ছে, এখনও কষানো বাকি আছে।
সবে তেলটা ছাড়তে আরম্ভ করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দেখো হয়ে এসেছে মাংসটা, বেশি ঝোল ঝোল করিনি, গামাখা গামাখা হয়েছে, কারণ ডাল হয়েছে বলে বেশি ঝোল ঝোল হয়নি।
মাংসটা যা দারুণ সেন্ট বেরিয়েছে।
এবার আমি নামিয়ে নেবো।
রান্নাবান্না সব হয়ে গেছে। দেখুন থালি সাজিয়েছি, এখানে আছে ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁপড় ভাজা, আলু ভাজা, macher matha diye moong dal, মুরগির মাংস কষা, চাটনি, মিষ্টি।
দেখুন আমাদের গৌড়ের খিদে পেয়ে গেছে, তাই ওকে মাংস দিয়ে ভাত দেওয়া হয়েছে। ও খাচ্ছে একা একা,
খাও মাংসটা বেশি বেশি খাও। মাংসটা কেমন হয়েছে বলো? রান্নাবান্না সবাই কমপ্লিট হয়ে গেছে আমাদের, সবাই এখন খাচ্ছে।
গুনগুনও খাচ্ছে।
কেমন হয়েছে বলো সবাই? কোনো কেমন হয়েছে বুড়ি?
যে আমাদের গৌড়া কোল্ড ড্রিঙ্কস আর আলুর চিপস খাচ্ছে।
গোবরের আগে মাংস ভাত খাওয়া হয়ে গেছে। মাছের মাথার ডাল কেমন হয়েছে?
ডালটা বানিয়েছে খুবই টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। এরকম ডাল বানিয়ে খাবেন, খুবই টেস্টি, খুব ভালো লাগছে খেতে, খুব ভালো হয়েছে।
এবং আমি কতগুলো কাটা নিয়েছি।
এই ঝুড়ো ঝুড়ো আলু ভাজাটা খুব সুন্দর হয়েছে, চিড়ে দিয়ে ভাজা হয়েছে, আর সঙ্গে কারি পাতা দেওয়া হয়েছে। যেমনভাবে ভাজা হয়েছে দেখানো হয়েছে ওরকমভাবে ভাজবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে, ডালের সাথে খুবই ভালো লাগে। আমি খাচ্ছি,
ভিডিও করছেন। ডাল,
এক গাল।
তুই তো খাবি না।
macher matha diye dal দারুণ হয়েছে, আলুর চিপসটাও দারুণ, মাংসটাও কিন্তু খুব দারুণ হয়েছে। যখন কষাচ্ছিল নিয়ে খেয়েছি, খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর সবার পয়লা বৈশাখ খুব ভালো কাটুক। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
আমি সবাইকে খেতে দিচ্ছি, সবাই খেতে বললো সব কিছু রান্না খুব ভালো হয়েছে। আজকে পয়লা বৈশাখের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি আজকের মতো শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।